সবাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা লাইভে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমরা প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানে আমরা একটি অফার আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা জানেন সামনে দুর্গাপূজা, এই দুর্গাপূজা উপলক্ষে এই দুর্গা উৎসব হিন্দুদের একটি সবচেয়ে বড় উৎসব। আর এই দুর্গা উৎসব উপলক্ষে আপনাদেরকে আমরা প্রত্যেকটি গাড়িতে পাঁচ হাজার টাকা করে ছাড় দিয়েছি। আমরা যে গাড়িটি দুই হাজার দুই লাখ লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করতাম, সেই গাড়িটি এখন আমরা পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দুই লক্ষ সত্তর হাজার টাকা আমরা বিক্রি করব। আপনারা এই যে কাস্টিং চাকার গাড়ি আমরা বলেছিলাম যে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, এই গাড়িটি আমরা দুর্গা উৎসব উপলক্ষে পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে এখন আমরা দুই লাখ সত্তর হাজার টাকা আমরা কাস্টমারদেরকে দিচ্ছি। আর আমরা আপনারা দেখছেন আমাদের ঢালাই চাকার যে গাড়িটি, এই গাড়িটি আমরা বিক্রি করতাম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে এই গাড়িটি আমরা আপনাদেরকে দিচ্ছি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। শারদীয় দূর্গা উৎসব উপলক্ষে আমরা পাঁচ হাজার টাকা ছাড় দিয়েছি, দিয়ে আমরা অফারটি এই মাস ধরেই আমরা অব্যাহত রেখেছি, মানে এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটি অব্যাহত থাকবে। আজকে তারিখ সাত নয় দুই হাজার পঁচিশ, এই মাসের পুরো মাসটি ধরে আপনারা আমাদের কাছ থেকে গাড়ি নিলে পাঁচ হাজার টাকা পার গাড়িতে আপনারা কম পাবেন। আমরা আপনাদেরকে একটি গাড়ি সম্পর্কে আপনাদের দেখাতে চাই। আমরা সবসময় বলি যে আমাদের গাড়িটি আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি, আমরা শুধু বাংলাদেশে অ্যাসেম্বলি করি। আপনাদেরকে প্রথমে গাড়িটি দেখাতে চাই। আপনারা গাড়িটি আপনারা গাড়িটির শোটি দেখুন, শোটি পুরোটা কত গ্লেজি এবং চিকচিকা। এই শো, এই পার্টসটি আমরা পুরোটাই আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। আপনাদেরকে আমরা লাইটটি দেখাবো। লাইটটি ডিজিটাল, এটা হাই করা যায়, লো করা যায় এবং ছড়িয়ে দেওয়া যায়। এটা ওয়াটারপ্রুফ, কোনোভাবে পানিতে এর ভিতরে পানি প্রবেশ করবে না। আপনাদেরকে আমরা যে রিমটা দেখাচ্ছি এটা চায়না থেকে ইম্পোর্ট। আপনাদের যে টায়ারটি দেখাচ্ছি এটা চায়না থেকে ইম্পোর্ট, ইএনডি লেখা রয়েছে। আপনারা এটি আমাদের কাছে পাবেন। ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে যে মিটারটি আপনাদেরকে দেখাচ্ছি, এই মিটারটিতে কত কিলো চলেছে, কত স্পিডে যাচ্ছে, ব্যাটারি কত আছে এবং ব্যাটারি কত এই পর্যন্ত আপনি চালিয়ে শেষ করেছেন, এটা এই মিটারে শো করবে। আপনাদের যে চ্যাসিসটি আপনারা দেখেন, চ্যাসিসটি পুরো চায়না থেকে আমরা ইম্পোর্ট করেছি। এরপরে আমরা সিটটি দেখাচ্ছি, সিটটি অনেক সফট এবং হাই। এখানে আপনি বসলে অনেক মজাদায়কভাবে আপনি ভ্রমণ করতে পারবেন। আপনার ভ্রমণের জন্য এই সিট আপনার সব সবচেয়ে বেশি উপযোগী।
এরপরে আপনাদেরকে সামনের চাকার মোটর আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন এক হাজার মোটর আমরা এখানে দেখেছি, এটা আপনারা স্ক্যান করে চেক করতে পারবেন এটা চায়না কিনা। কন্ট্রোলার আমরা এক হাজার এখানে সেট করে রেখেছি, এইটা একদম সরাসরি চায়না থেকে প্যাকেটিং অবস্থায় আসে, শুধু আমরা খুলে গাড়িতে সেট করে রেখেছি। এরপরে আপনার সামনে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখলে বুঝতে পারবেন কেবিনটা দেখেন কত চিকচিকা এবং গ্লেজি। পিছনে চারটি ব্যাটারি থাকে, চারটি ব্যাটারিতে যাতে বাতাস লাগে, ব্যাটারিতে যত বাতাস লাগবে তত ব্যাটারি ভালো থাকে। এই বাতাস লাগার জন্য আমরা এখানে দেখেছেন চারটি স্পেস রাখা হয়েছে, এখান থেকে বাতাস প্রবেশ করবে, ব্যাটারিতে বাতাস লাগবে, ব্যাটারি ব্যাটারি সবসময় ঠান্ডা থাকবে, ব্যাটারি গরম হবে না। এরপরে আমরা আপনাদেরকে পিছনে দেখাচ্ছি, পিছনে দেখলে বুঝতে পারবেন। পিছনে আপনাদেরকে দেখেন পিছনের ইয়াটা কত ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা আপনাদের ডিফারেন্সিয়াল দেখাচ্ছি, এই ডিফারেন্সিয়ালটা সতেরো পেনিয়ামের, আপনারা এখানে আপনাদেরকে দেখালাম। আর এরপরে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে পিছন সাইডটা। পিছনে আপনারা দেখলে বুঝতে পারবেন, আপনারা পিছনে দেখেন পিছনের যে বাম্পার, এটা বৃষ্টি এবং পানিতে পড়ে গেলে বা কোনোভাবে কোনো জং আসবে না, জং আসার কোনো সম্ভাবনা নেই, আপনারা শুধু একটু মুছে রাখবেন। এরপরে আপনাদেরকে আমরা অন্যান্য গাড়ির কালারও দেখাবো। আপনাদেরকে আরেকটি জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে গাড়ির এই ডাম্পারটা আপনারা দেখেন, এই ডাম্পারটা খুব হার্ডি এবং খুব স্মুথলি, এই আপনি যত উঁচু নিচে দিয়েই যাবেন আপনি বুঝতেই পারবেন না যে আপনি কোন কি গাড়িতে বসেছেন, আপনার বসার আপনার আপনি স্মুথলি চলতে পারবেন। আর একটি জিনিস, সেটা হচ্ছে আমাদের গাড়িতে যে মোটর কন্ট্রোলার একদম সাউন্ডলেস, গাড়ি চলবে কোনো সাউন্ড পাবেন না। যদি সাউন্ড পান আমরা আপনাকে গাড়ি রিটার্ন নিয়ে নেবো। আপনি একদম সাউন্ডলেস মোটর আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনাদেরকে আমরা দেখালাম। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমাদের ঢালাই রিমের গাড়ি আছে, আমাদের কাছে ব্লু কালারের গাড়ি আছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি চান আমাদের কাছে, আপনারা জানেন আমাদের চায়না টায়ারটা সাধারণত লংজিবিলিটি একটু কম হয়, আমাদের বাংলাটা বাংলাদেশি টায়ার আমরা এনে রেখেছি, আপনারা চাইলে আমাদের কাছে বাংলাদেশি টায়ার দিয়ে গাড়ি নিতে পারবেন। এবার আপনাদেরকে কিভাবে গাড়িটি এসেছে সেটা আবার দেখাবো। এই যে দেখেন আমরা এখানে গাড়ি যেভাবে এসেছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। পুরো এখানে আমরা গাড়ি রেখেছি, প্রত্যেকটি পার্ট এই যে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাম্পারগুলো এভাবে প্যাকেটিং অবস্থায় আছে, চ্যাসিসগুলো এভাবে এসেছে। এই যে ছোট কার্টুন বড় কার্টুন, যেখানে এই অন্যান্য পার্টসগুলো যে যে কার্টুনগুলোতে থাকে সে কার্টুনগুলো এভাবে সিল মারা রয়েছে, ইএনডি মাদার ব্র্যান্ডের সিল মারা রয়েছে। এভাবে প্রত্যেকটি মাল আমাদের কাছে প্যাকেটিং অবস্থায় এসেছে, আপনারা দেখে আমাদের কাছ থেকে বুঝে এভাবে নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে আমরা এই যে দেখেন আপনাদের টুল বক্সটি দেখাচ্ছি, টুল বক্সটি এভাবে প্যাকেটিং অবস্থায় চায়না থেকে আমাদের কাছে এসেছে, সেই টুল বক্স আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে টুল বক্স। এভাবে প্রত্যেকটি পার্ট আমরা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে মোটর সেট যেভাবে আসে, মোটর সেটটি আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন মোটর সেট, এই যে মোটর সেট এভাবে মোটর কন্ট্রোলার সেট এভাবে এসেছে। আমরা এটা প্যাকেট করে, প্যাকেট এসেছে, এটা আমরা খুলে গাড়িতে সেট করি। এরপরে আপনাদেরকে এরপরে আপনাদেরকে দেখাচ্ছি চার্জার। এই চার্জারটা ভিতরে গোল্ডেন, এই চার্জারটা গোল্ডেন কালার এবং এর চার্জারটি পুরো তামা দিয়ে করা, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই চার্জারটি ওয়েট আছে, এই চার্জারটির ওয়েট আছে এগারো কেজি তিনশো গ্রাম। এটা আমাদের অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড চার্জার। এটা আমরা আপনাদেরকে দেখালাম। আপনারা যদি অর্ধেক বাংলা অর্ধেক চায়না, আশি পার্সেন্ট বাংলা বিশ পার্সেন্ট চায়না এরকম গাড়ি ক্রয় না করে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের গাড়ি ক্রয় করতে চান, তাহলে আপনারা আমাদের সাথে আশা করি যোগাযোগ করবেন, আমাদের এমআর ট্রেডে আসবেন, অরিজিনাল চায়না গাড়ি ক্রয় করবেন। আর আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আপনি আপনার কষ্টর্জিত টাকা আনলে আপনি ঠকবেন না, আপনি চায়না গাড়ি নিয়ে যেতে পারবেন। আপনাদের আমাদের শোরুমের আসার ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালেই দেখবেন ডেল্টা লাইফ টাওয়ার, একটি বাইশতলা বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশেই এমআর ট্রেড। এমআর ট্রেডে আসলে অরিজিনাল চায়না থেকে আমদানি করা ইজি বাইক আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।